ফেসবুক অ্যাডসের কিছু টিপস দিচ্ছি দুই হাজার চব্বিশ সালের জন্য। টিপ নাম্বার এক, যদি পারেন ফেসবুকের লোকদের ওয়েবসাইটে না নিয়ে গিয়ে তাদের ফেসবুকের অ্যাপের মধ্যে রাখেন। অ্যাপের মধ্যে রাখার এর মানে হলো লিড জেন ক্যাম্পেইন, যেটা হলো lead form campaign, messenger campaign, WhatsApp campaign. এই ক্যাম্পেইনগুলো ফেসবুকের মানুষদের অ্যাপের ভিতরে রাখে, ল্যান্ডিং পেজে নিয়ে যায় না। আইওএস ফোরটিন পলিসি চেঞ্জের জন্য মানুষ যখন ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজে যায়, এটা ট্র্যাকিং করতে অসুবিধা হয় ফেসবুকের। দুই, আপনি যখন রিটার্গেটিং করবেন আপনার সোর্সটা জানি ফেসবুক হয়। ফর এক্সাম্পল, আপনি আপনার ফেসবুক পেজে রিটার্গেটিং করতে পারেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে রিটার্গেটিং করতে পারেন, ভিডিও ভিউজ রিটার্গেটিং, লিড ফর্মে রিটার্গেটিং করতে পারেন। আপনি টেস্ট করে দেখতে পারেন আপনার ওয়েবসাইট রিটার্গেটিং কেমন ফলাফল দিচ্ছে। এটা টেস্ট করে সিদ্ধান্ত নেন আপনি ওয়েবসাইট রিটার্গেটিং করবেন কিনা। নাম্বার তিন, ম্যানুয়াল প্লেসমেন্টের বদলে আপনি অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট ব্যবহার করার চেষ্টা করবেন। অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট হলো অটোমেটিক প্লেসমেন্ট, আগের নামটা। আপনি যদি অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট এটা করেন, ফেসবুক আপনার বিজ্ঞাপনটা সেই প্লেসমেন্টে দিবে যেখান থেকে আপনার কনভার্সন আসার সম্ভাবনা বেশি। টিপ নাম্বার চার, আপনি চেষ্টা করেন বড় অডিয়েন্সকে আপনার বিজ্ঞাপনটা দেখানোর জন্য। আবার ফেসবুক খুঁজে নিবে বড় অডিয়েন্স থেকে কোথা থেকে আপনার কনভার্সনটা আসতে পারে। তবে বড় অডিয়েন্স যদি আপনি ফেসবুককে দেন, এটা ফেসবুকের জন্য সুবিধা হবে। টিপ নাম্বার পাঁচ, আপনার বিজ্ঞাপনটি যেন বোরিং না হয়, তো আপনার ছবি অথবা ভিডিও বেশ ভালো করতে হবে। আপনার অ্যাড কপি সুন্দর করে লিখতে হবে। অ্যাড কপি আর ছবি আর ভিডিওতে আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসের বেনিফিট, ইউনিক সেলিং পয়েন্ট এগুলো সব তুলে ধরতে হবে। টিপ নাম্বার সিক্স, ফেসবুক ইনস্টাগ্রামকে অনেক প্রাধান্য দিচ্ছে। আপনি চেষ্টা করে দেখেন আপনার ইনস্টাগ্রামের কনভার্সন কেমন আসে। যদি ইনস্টাগ্রামের রিলসে কনভার্সন না আসে তাহলে অসুবিধা নাই, আপনি টেস্ট করে দেখেন। ফেসবুক অনেক প্রাধান্য দিচ্ছে ইনস্টাগ্রামের রিলসকে। টিপ নাম্বার সাত, আপনার সেলস ফানেল অথবা লিড জেন ফানেল জানি কমপ্লিকেটেড না হয়। আগে আমরা যখন সেলস ফানেল দিতাম আমাদের ফাইভ স্টেপ অথবা সেভেন স্টেপ সেলস ফানেল হতো। এখন ট্র্যাকিং এর জন্য অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ ফেসবুক ট্র্যাক করতে পারছে না অনেক ক্ষেত্রে। তো আপনার সেলস ফানেলটাকে অত বড় বড় সেলস ফানেল, লম্বা লম্বা সেলস ফানেল দেন না, সিম্পলিফাই করে ফেলেন আপনার সেলস ফানেলকে। টিপ নাম্বার আট, ফেসবুক ব্র্যান্ডদের খুব পছন্দ করে আর মানুষ ব্র্যান্ডদের বিশ্বাস করা শুরু করেছে। এখন ব্র্যান্ড বানানো তো একটা সোজা কথা না, তবে আপনি যতটা পারেন ব্র্যান্ড বিল্ডিং এ চেষ্টা করেন। আপনি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে ইউজিসি, ইউজার জেনারেটেড কন্টেন্ট নেন, এটা নিয়ে আপনি অ্যাড করে দেখেন, কারণ বেশিরভাগ মানুষ ইউজার জেনারেটেড কন্টেন্টের বিশ্বাস করা শুরু করেছে। নাইন, আপনি আরো বেশি টেস্ট করেন, আপনি অডিয়েন্স টেস্ট করেন, ad, ad copy, primary text এসব টেস্ট করেন। প্রথমে হয়তো আপনার পয়সা বেশি খরচ হবে, তবে তবে এই টেস্টটা যদি আপনি শুরুতে করেন আপনি বুঝতে পারবেন কোন টাইপের বিজ্ঞাপনগুলো আপনার জন্য কাজ করছে, কোন টাইপের অডিয়েন্সগুলো আপনাকে প্রফিট দিচ্ছে। এই ভিডিওটি লাইক করেন, এরকম ভিডিও পেতে হলে আমাকে সাবস্ক্রাইব অথবা ফলো করেন।